আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শত্রু দমনের একটি তদবির, একটি আমল। এটি সকলে করতে পারবেন। আপনার শত্রু যত বড় হোক, যত শক্তিশালী হোক, এই আমলের দ্বারা ইনশাআল্লাহ শত্রু দমন হয়ে যাবে। শত্রুর শক্তি কমিয়ে যাবে, শত্রু দমন হবে, শত্রু আপনার বাধ্য হবে। শত্রু যদি আমল করার পর আপনার শত্রুতামি করতে চায়, সে ধ্বংস হয়ে যাবে। অনেক মানুষ আছেন আমাদের সমাজে যারা শত্রুর দ্বারা আক্রান্ত। হ্যাঁ, আপনার শত্রু আপনার ক্ষতি করে, আপনার বিরুদ্ধে আচরণ করে, আপনার বিরুদ্ধে বিভিন্নভাবে আপনাকে ঝামেলায় ফেলে। এই ধরনের শত্রু যদি আপনার থাকে, সে আত্মীয় হোক, আত্মীয়র বাহিরে হোক, এই শত্রু দমন করতে পারবেন এই আমলটির দ্বারা ইনশাআল্লাহ। পরীক্ষিত একটি আমল। আমি সহজে আমলটির নিয়ম বলে দিচ্ছি, এই নিয়মে করবেন। প্রতিবার অজু করার সময় এখানে লেখা আছে, আপনি যখন অজু নামাজের জন্য অজু করতে যাবেন, তখন অজুর শুরুতে ইয়া কাদিরু SMT 7 বার পাঠ করিবেন। ঠিক আছে, অজুর শুরুতে ইয়া কাদিরু 7 বার পাঠ করবেন। পাঠ করিয়া অজু আরম্ভ করিবে। তারপর প্রতি অঙ্গ ধৌত করার কালে এবং মাথা মুছিবার কালে একবার করিয়া ওই SMT মনে মনে পাঠ করিবে। আপনি যখন অজু করতে থাকবেন, প্রত্যেকটা অঙ্গ যখন ধৌত করবেন, হ্যাঁ, মুখমণ্ডল, তারপর হচ্ছে হাত, হ্যাঁ, যখন ধৌত করবেন তখন আপনি ইয়া কাদিরু একবার করে পাঠ করবেন। প্রত্যেকটা অঙ্গ ধৌত করবেন আর একবার করে ইয়া কাদিরু পাঠ করবেন। এইভাবে মাথা মুছিবার কালেও একবার ইয়া কাদিরু মনে মনে পাঠ করবেন। মনে মনে নিয়ত থাকবে যে আল্লাহ আমার শত্রুদেরকে ধ্বংস করে দাও, দমন করে দাও। এইভাবে অজুর শুরুতে 7 বার পাঠ করবেন এবং অজুর সময় প্রত্যেকটা অঙ্গ ধৌত করার সময় একবার করে ইয়া কাদিরু মনে মনে পাঠ করবেন। ইহাতে আল্লাহর কৃপায় জালিম ও প্রবল শত্রু অবশ্যই শক্তিহীন হইয়া ও দুর্বল হইয়া পড়িবে। এই আমল যদি আপনি নিয়মিত করতে থাকেন, আস্তে আস্তে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, দমন হয়ে যাবে। এটি খুবই পরীক্ষিত একটি আমল। হ্যাঁ, এই আমলটি আপনার শত্রু দমনের জন্য আপনি করতে পারেন ইনশাআল্লাহ। আপনাদের জরুরি প্রয়োজনে এই নাম্বারে আপনারা কল করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি মেসেজ করবেন। আল্লাহ আমাদের সকলের শত্রুকে দমন করে দেখ এবং বালা মুসিবত থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।